আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুপুরে কি কি রান্না করব তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে তার ভিতরে আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে শুকনো মরিচ দিয়েছি। তারপরে হচ্ছে দুপুরে পোলাও করব, সাথে বেগুন আর মিষ্টি কুমড়া ভাজি করব। তো মাংসে আলু দিব, সেটাও কেটে রেখেছি। আর হচ্ছে এই যে কড়াইতে তেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি এইমাত্র নাস্তা বানিয়েছিলাম বাচ্চাদের জন্য। তো মজার একটা নাস্তা, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওই তেলটা দিয়ে আর কি রান্নাটা সেরে নিচ্ছি। তো অনেকে হয়তো এসে বলবেন যে আপু এই তেলটা তো ব্যবহার করা ঠিক না। তবে আসলে আমাদের মধ্যবিত্ত পরিবার তো সব রুলস আসলে ফলো করে চলা সম্ভব না, চাইলেও আসলে করা যায় না। ওই যে মা চাচিরা যেভাবে আর কি করেছে ওইটা দেখে দেখেই আসলে অভ্যস্ত, তো আসলে করা হয়ে ওঠে না আর কি। তো যাই হোক,
এখন মাংসের ভিতরে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া এবং হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিব। আমার ছেলে ঝাল ঝাল মাংস খেতে চেয়েছে। তো পেঁয়াজ কুচি দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে প্রেশার কুকারে বাসিয়ে দিয়ে নেব। আর এই কড়াইতে আর কি যে তেলটা আছে ওই কড়াইটা দিয়ে আর কি মিষ্টি কুমড়া আর বেগুন ভাজি করে নেব। সাইডে শসা রেখেছি, ওটা সালাদ করব সেজন্য। তো এই তো ভাজি তুলে দিয়েছি চুলার উপরে। প্রেশার কুকারে আমার হচ্ছে একটা চুলা, তো প্রেশার কুকারটা বাসি দেওয়ার পরে সাইডে রেখে এখন মিষ্টি কুমড়া আর হচ্ছে বেগুন ভাজি করে নিচ্ছি। তো এই যে মাংসে আমি আলু দিব আর রসুন, তো ওইটা দিয়ে পানি ফুটিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি মাংসটাকে কষিয়ে নিয়ে। তাই তো ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর আমার মনে হচ্ছে মাংসটা আলুটা কেমন সিদ্ধ হচ্ছে সেটা আমি কাঁটা চামচ দিয়ে চেক করে দেখেছি, হয়ে গিয়েছে, তেল ফুটে উঠেছে। এরপর আমি জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি।
এদিকে রাইস কুকারে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো রাইস কুকারে ভাতটাও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। রান্নার পরের লুকটা আর কি এখন দেখিয়ে দিচ্ছি।